একটি সংখ্যা থেকে সংখ্যাটির ৪০% বিয়োগ করলে ৩০ অবশিষ্ট থাকে, সংখ্যাটি কত? তাহলে আমাদের দেখেন, একটি সংখ্যা থেকে সংখ্যাটির ৪০% বিয়োগ করলে ৩০ অবশিষ্ট থাকে। তাহলে আমাদের আসলে অবশিষ্ট কত থাকতেছে? ৩০। অবশিষ্ট যেটা থাকে বা যে অংশটুকু হয় সেটা হচ্ছে আমাদের ডান পাশের অংশ। তাহলে আমাদের বাম পাশের অংশটা কি? একটি সংখ্যা থেকে সংখ্যাটির ৪০%, একটি সংখ্যা থেকে সংখ্যাটির ৪০%। ধরেন একটি সংখ্যা হচ্ছে এক্স, এই একটা সংখ্যা থেকে সেই সংখ্যাটির ৪০%, সংখ্যাটির ৪০%, সংখ্যাটির ৪০%, যেটা হচ্ছে সংখ্যাটির ৪০%, যেখানে সাথে আপনার র থাকবে, যেমন সংখ্যাটির দেওয়া আছে তার সাথে আসলে গুণ ৪০%। এটা কি হচ্ছে বিয়োগ করলে, এটা বিয়োগ করে দিলে অবশিষ্ট থাকে হচ্ছে ৩০, তাহলে সংখ্যাটি কত? এই সমীকরণটুকু যখন করবেন তখন আপনার অঙ্ক হয়ে গেল। তাহলে বোঝার চেষ্টা হচ্ছে যে আপনার কার সাথে গুণ হবে, একটা সংখ্যা থেকে আপনার সেই সংখ্যাটির ৪০%, সেই সংখ্যাটার ৪০ দেখে আমরা এটার সাথে গুণ করে ফেলছি। এই হচ্ছে আপনার এখন সমীকরণ হয়ে গেল। এখন আমরা অঙ্ক করে ফেলি যে আমাদের তাহলে এক্স হচ্ছে এক্স গুণ ৪০, নিচে হচ্ছে ১০০, এখানে থাকবে ৩০। তাহলে আমাদের এটা হচ্ছে ১০০ এক্স আর এটা হচ্ছে ৪০ এক্স, নিচে হচ্ছে ১০০ সমান ৩০। তাহলে আমাদের ধরেন এখান থেকে ১০০ এক্স থেকে ৪০ এক্স বাদ দিলে কত থাকে ৬০ এক্স, আর এখানে হচ্ছে ৩০ গুণ ১০০। তাহলে আমরা এটাকে কীভাবে করতে পারি? আমাদের যদি এক্স এখানে থাকে তাহলে ৩০ গুণ ১০০ ভাগ হচ্ছে ৬০, তো আমাদের ২, এটা হচ্ছে ৫০। তাহলে আমাদের এক্স কত? এক্স হচ্ছে আমাদের ৫০। এভাবে অঙ্ক করলে দেখে মনে হচ্ছে অনেক বেশি সময় লাগবে, কিন্তু আপনি যখন এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবেন তখন প্রিলিমিনারির জন্য এটা আপনার খুবই দ্রুত সময় আপনি করতে পারবেন যখন আপনি অঙ্ক করবেন। আর এই অঙ্কগুলো এভাবে আপনার সমীকরণ বসিয়ে করা ছাড়ার মতো শর্টকাট কোনো ওয়ে নাই, কারণ কোনো এক এক ধরনের এই ধরনের সমীকরণের অঙ্ক এক এক রকম হবে এবং কোনোটাই আপনি এক শর্টকাট দিয়ে সমাধান করতে পারবেন না। তাই সবগুলোর সমাধানের অপশন হচ্ছে একটাই আপনার, যে সেটাকে সমীকরণে বানানো। আপনি যদি সমীকরণে বানিয়ে ফেলেন তাহলে আপনি অঙ্ক আস্তে আস্তে করে ফেলতে পারবেন। এটা তো যখন সমীকরণ হয়ে যাবে তখন আপনি আপনা আপনি বুঝতে পারবেন যে এটাকে কীভাবে সমাধান করা যায়।